আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের দিন আমি কি কি করলাম, কি কি রান্না করলাম আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। প্রথমেই দেখুন আমি গরুর মাংস রান্নাটা করে নিচ্ছি। এই যে দেখুন গরুর মাংসর মধ্যে কি কি মশলা লাগে সেটা প্রত্যেকটা মানুষই জানেন, আমার আর কিছু বলার নাই। যা যা লাগে সবই আমি গরুর মাংস দিয়ে একদম মাখিয়ে তারপরে আমি বসিয়ে দিয়েছিলাম। মাংসটা আমার কষানো কষানো হয়ে গিয়েছে প্রায়। এই যে দেখুন গরুর মাংস। আর এবার আমরা গরু কোরবানি দেওয়া হয়নি, আমরা কাশি, অনেক বড় একটা কাশি কোরবানি দেওয়া হয়েছে, তাই আমি আগে রান্না করে ফেলেছিলাম গরুর মাংস সকালে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমার গরুর মাংসটা। এরপরে একের পর এক আমি রান্না কি কি করলাম সবগুলাই আপনাদের সবার সাথে শেয়ার করব। এর ফাঁকে কিছু কথা বলি, মানে একদিন যদি আমি লাইভ না করি তাহলে ওয়াচ টাইমটা একটু কেটে নেয়। আর আপনারা সবাই লাইভ করবেন, তারপরে আপনার ওয়াচ টাইম কাউন্ট হয়। আমার যে সত্যি কথাটা, আমি নিজেও একটা লাইভ করে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে। এই যে দেখুন, তারপরে আমি মুরগি রান্না করে নিচ্ছি। একটা মুরগি রান্না করেছি, সেটা আমি মাংস পোলাও আমরা রান্না করব, সেটা আমি দেখিয়ে দিব। আমি আগে থেকে মুরগিটা যেভাবে রান্না করা দরকার, যা যা মশলা দেওয়ার দরকার সবই আমি দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। তারপরে আমার গরুর মাংসটা দেখুন একদম কষানো কষানো হয়ে গেছে। মানে এত ইচ্ছে করতেছিল যে খাবো, কিন্তু খাওয়ার আর হয়নি। অনেকটা দেরিতেই তারপরে অনেক কিছুই রান্না করছি। মোটামুটি যা যা রান্না করা ফেভারিট সেই রান্নাগুলাই আমি করি সব সময়। ঈদ আসলে বা এরকম। এর চেয়ে বেশি যদি আরও রান্না করে আসলে খাওয়া হয় না, অনেক নষ্ট হয়। তাই এত নষ্ট যেমন না হয় সেইভাবেই আমি কাজগুলা করি আর কি। আর আশেপাশে প্রতিবেশীদের সবাইকে দিতে হয়, যারা থাকে, যারা কোরবানি দেয় না তাদেরকেও দিতে হয়। আপনারা সবাই গরিব দুঃখী সবাইকে দিবেন, দিয়ে তারপরে খাবেন। এর ফাঁকে ওই যে মিষ্টি নিয়ে আসছে রসমালাই, সেটাও আমার একটা ফেভারিট, আমার বাচ্চার ফেভারিট। মিষ্টি নিয়ে আসছে ওর বাবা। তারপরে মিষ্টিটা খেয়ে দেখলাম অনেক টেস্টি। এই মিষ্টিটাই সবসময় আনে। রসমালাই আমার ছেলের অনেক অনেক ফেভারিট, মানে এটা বোঝানোর মতো না। এই যে দেখুন কত সুন্দর, মানে গরম গরম খেলে আরও মজা হয়। যখন নিয়ে আসছে তখনই আমরা খেয়ে নিই, কারণ তখনই অনেক ভালো লাগে। তারপরে ফ্রিজে রেখে খেলে ওইটা আলাদা টেস্ট হয়, আলাদা টেস্টি হয়। তখন মনে করেন ঠান্ডা ঠান্ডা লাগে, অনেক ভালো লাগে। এর মধ্যে আমি চিংড়ি বোনা করে নেব। আপনারা সবাই এই যে দেখেছেন যে চিংড়িটা অনেক বড় বড়, একদম বিগ চিংড়িগুলা যেটা আছে, বড় চিংড়িটা, সেটাই আমি এখন রান্না করব। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন আমি যা মশলা লাগে সবগুলি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিব, তারপরে ধনের গুঁড়া, তারপরে জিরের গুঁড়ো। চিংড়ি বোনার মধ্যে জিরের গুঁড়ো যদি না দেন তাহলে চিংড়ি বোনাটাই মজা হয় না। চিংড়ি বোনার যে একটা গন্ধ, মানে গ্রান, কত সুন্দর স্মেল, সেটা পাবেন না। মানে অনেকেই আছে শুধু ওই রকমভাবে রান্নাটা করে না, কিন্তু এই যে জিরের গুঁড়ো দেয় না। আমি এখন জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে আপনারা অবশ্যই এই রান্নাটা করবেন। চিংড়ি বোনাটা অনেক টেস্টি হয়, অনেক মজা হয়, সেটা বলার বাহিরে। আপনারা সবাই এই যে দেখুন আমার চিংড়ি বোনাটা আমি কিভাবে রান্না করতেছি, আপনারা সেমভাবে রান্নাটা করবেন। আর এইগুলি রান্না আমার অনেক আগেই দেওয়া আছে, ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন সবাই। আর ঈদের মধ্যে যে রান্নাগুলো সেটা আমি একটু শেয়ার করতেছি মানে আর কি। আর আপনারা কারা কারা কি কি রান্না করেছেন অবশ্যই ভিডিও দিবেন, দিয়ে যারা যারা ব্লগার তারা সবাই ভিডিও দিবেন, শেয়ার করবেন ঈদের দিন কি কি। ঈদের দিন আসলেই বলতে গেলে এত ব্যস্ত থাকা হয় সেটা বলার মতো না। আর ভিডিও শ্যুট করলে তো মাথায় পুরা খারাপ হয়ে যায়। যারা ভিডিও শ্যুট করে তারা জানে যে কতটা কষ্ট। 1 ঘন্টা রান্না 4 ঘন্টায় করতে হয়, মানে এত কষ্ট হয় রান্নাগুলা করতে করতে। দেখুন এখন চিংড়ি এই যে বোনাটা করার জন্য আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। আর ওইটা আগে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ যা মশলা আছে সব এখন এক এক করে এক চিংড়িটা আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলেই আমার ভালো লাগবে। আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করবেন। আর আমার Facebook page Mahir kitchen blog, সেখানেও আপনারা সবগুলা দেখে নিতে পারেন। আমি প্রতিদিন চেষ্টা করি ভিডিও ছাড়ার জন্য, কিন্তু আসলে সেটা হয়ে ওঠে না। আমার একটু কষ্ট হয়ে যায়, আমার বেবি যেহেতু আছে, আমার বাচ্চাটা ছেলেটা একটু ছোট, তাই এত কিছু করা যায় না। যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। আর মূলত এটা ঈদের রান্না যেহেতু, এটা একটু শেয়ার করতেছি। আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করবেন। আর Mahir kitchen blog Facebook page, সেখানেও আপনারা সবাই দেখে নেবেন। আশা করি আপনারা সবাই আমার ভিডিওগুলো ভালো লাগবে, ভালো লাগে। এই যে দেখুন আমি চিংড়ি বোনাটার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি, তারপরে এটা পুরোপুরি বোনা করে নেব। এর ফাঁকে আমি আরেকটা বোনা করব ইলিশ মাছ, এটাও আমাদের সবার ফেভারিট ইলিশ মাছ। এই যে দেখুন আমি পেঁয়াজ কুচি নিয়ে নিছি, তারপরে ইলিশ মাছটা ভালো করে ধুয়ে কেটে বাজার থেকে নিয়ে আসে, তারপরে আমি ধুয়ে টুয়ে তারপরে আমি রেখে দিয়েছিলাম। এখন আমি এই যে পেঁয়াজ কুচির মধ্যে যা মশলা লাগে সেই সবগুলোই আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, একের পর এক। আপনারা সবাই জানেন আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এর ফাঁকে আমি একটু চিংড়ি বোনাটা একটু নেড়ে দিচ্ছি, এটা একদম বোনা বোনা হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন আমার চিংড়ি বোনাটা কেমন হয়। আর এত টেস্টি হয়, এত মজা হয়, সেটা বোঝানোর মতো না।
এই যে দেখুন, এখন আমি এর পাশে ইলিশ মাছের বোনাটা আমি বসিয়ে দিচ্ছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেই ফ্রাই প্যানটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যে যতটুকু খাবেন সে ততটুকু পরিমাণ মতোই তেলটা ইউজ করবেন। আর তেল একটু কম খাওয়াই ভালো, কিন্তু কিছু কিছু জিনিসের মধ্যে একটু তেলটা বেশি দিতে হয়, এটা সবাই জানে। তেল ভাজি টাজি করলে বা এরকম কিছু করলে তখন মনে করেন যে একটু দিতে হয়। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার কালারটা। এটা একটু কষিয়ে নেব, কষানোর পরে দিয়ে আমি ইলিশ মাছটা দিয়ে দেব। এর ফাঁকে আমি কিছু কথা বলি যে আশেপাশের মানুষ আসলে যারা প্রতিবেশী আছে সবাইকে দিয়ে খাবেন, তাহলে দেখবেন আল্লাহ খুশি হবে। আর আমি যেখানে থাকি সেখানে আসলে এখানে অবাক হয়ে যায়। আমি 3 বছর ধরেই চট্টগ্রামে আছি, আর আমি ঢাকাতেই থাকতাম, কিন্তু এখানে আমার হাজব্যান্ডের ব্যবসার কারণে এখানে চলে আসছি। তারপরে মনে করেন যে দেখি সবাই কি করে মাংস রান্না করে মনে করেন আত্মীয় স্বজন বা আশেপাশে দু একজনকে এরকম করে দেয় যারা কোরবানি দেয়। আর আমরা মূলত একেবারে 3 ভাগ করে 1 ভাগ করে সবাইকে দিয়ে তারপরে 2 ভাগ আমরা উপরে নিয়ে আসে আর কি, ওরকম। মানে অনেকেই আছে, মানে এক এক ধরনের এক এক রকমের মানুষ, এক এক ধরনের মানে ইয়া করে যে কোথায় কি দেয়, মানে এক এক এলাকার এক এক নিয়ম ওরকম অনুযায়ী ইয়ে করে। এই যে দেখুন আমার ইলিশ মাছটাও আমার যে এটা কষিয়ে নেওয়ার পরে ইলিশ মাছটা দিয়ে দিয়েছিলাম, 2 মিনিট ওয়েট করার পরে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন এটাও অনেক টেস্টি হয় আমার এই ইলিশ মাছের ভুনাটা বা পেঁয়াজোটা। এটা অনেকেই বলে যে দু পেঁয়াজু, অনেকেই বলে আবার এটা ভুনা। আমি ভুনাই বলি বেশিরভাগ, মানে আমাদের দেশে এটাই বলা হয় আর কি, যে ইলিশ মাছের ভুনা। তো এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দেওয়ার পরে এই যে দেখুন কালারটা কি আসছে, কি সুন্দর। আর মাশাল্লাহ, আর ঈদের দিনের রান্না সবার হাতের রান্নাই মজা হয় ইনশাল্লাহ, আমার মনে হয় সবার রান্নাই ভালো হয়। ঈদের রান্না হলো বরকতময় রান্না। ঈদের রান্না সবাই যে পারে না সেও রান্নাটা অনেক সুন্দর করে করে ফেলে, মানে ভালো হয় আর কি রান্না। সব সময় তো হাতের রান্না অনেক ভালো হয় না, অনেক সময় খারাপ হয়, অনেক সময় ভালো হয়। কিন্তু ঈদের রান্না আল্লাহর বরকতময়, সেই রান্নার মধ্যেই বরকত থাকে, মানে প্রত্যেকটা মানুষের রান্নাই অনেক মজা হয়। এই যে দেখুন আমার চিংড়ি বোনাটা প্রায় কাছাকাছি হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার একদম হয়ে গেছে। আমার ছেলে, আমার মেয়ে, আমি অনেক পছন্দ করি। আমার হাজব্যান্ড এতটা পছন্দ করে না চিংড়ি বোনা, মানে খেতে চায় না, কিন্তু ইলিশ বোনাটা খুব পছন্দ করে আমার হাজব্যান্ড।
আর এত টেস্টি হয়, এটা আবার দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয় এই যে আপনার ইয়া দেওয়াতে, ধনে পাতা দেওয়াতে। ধনে পাতা দেওয়াতেই অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। এর ফাঁকে আমি এখন ওই যে মুরগির মাংসটা রান্না করেছিলাম, সেই রান্নাটাই আমি এখন দেখিয়ে দিব। এই যে দেখুন, এখন আমি পেঁয়াজ, গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এর মধ্যে 2-3 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে দেবেন একটু নেড়ে চেড়ে তারপর চাউলটা দিয়ে দিব। চালটা আগে থেকেই আমি একটু ধুয়ে রেখে দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম চালটার উপরে। তারপরে আমি দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এটা আমি কীভাবে রান্না করি, এভাবে সেম আপনারা রান্না করে দেখবেন যে কত মজা হয় যে পোলাও মাংসটা। অনেকে বলে জাল পোলাও, এটা আসলে সত্যি জাল পোলাও, কিন্তু আমি এটা মাংস পোলাও বলি, যে যেরকমভাবে বলা যায় আর কি। এটা জাল পোলাও রান্না করে ঈদের দিন সকালে জাল পোলাও খেতে সবাই পছন্দ করে। প্রত্যেক ঈদেই আমি এটা করি। আর এমনিতে মাঝে মাঝে আমরা জাল পোলাও রান্না করে খাই, খুব ভালো লাগে। জাল পোলাও মানে হলো একটু ঝাল জাল টাইপের হবে, একটু ভাল লাগবে। কিন্তু আমি এতটা জাল দেওয়া হয়নি আমার বাচ্চারা খেতে পারবে না। বাচ্চারা যেভাবে খাওয়া যায় সেই রকমভাবেই আমি রান্নাটা করি। মানে এত টেস্টি হয়, এত মজা হয়, বোঝানোর মতো না। একদিক দিয়ে দেখুন আমার ইলিশ বোনাটা হয়ে গিয়েছে। ইলিশ বোনাটা দেখুন কত সুন্দর হয়েছে, ওয়ান্ডারফুল, মানে ভেরি নাইস, একদম এরকম একটা সুন্দর একটা রান্না হয়েছে। এই যে মাংসটা রান্না করেছিলাম, এই মাংসটা এখন আমি এটার মধ্যে দিয়ে দেব। এটা অনেকে মনে করে যে বিরিয়ানির মতো, বিরিয়ানির মতো হয় না। তো মনে করেন যে এটা মাংস পোলাও, ঝাল পোলাও বলে, সেই ঝাল পোলাওটাই আমি এই যে শেয়ার করতেছি। দেখুন এত মজা হয়। আপনারা অবশ্যই আমার রান্নাগুলা দেখবেন, রান্নাগুলা দেখে এভাবে রান্না করবেন, ইনশাল্লাহ আমি বলছি যে অনেক ভালো হবে, অনেক মজা হবে। গরুয়া টাইপের যে বাসায় যে রান্নাটা করা হয় সেটা অনেক টেস্টি হয়, অনেক মজা হয়। আশা করি আপনারা সবাই আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আর আমি যেভাবে রান্নাটা করি একদম গরিব হোক ধনী হোক আবার উচ্চ লেভেলের বড় লোক হোক, সবাই এই রান্নাটা খেতে পারবে ইনশাল্লাহ, আমি মনে করি। আর আপনারা সবাই এই রান্নাগুলা করবেন, করে দেখবেন, টেস্ট করে দেখবেন যে কেমন হয়। যে আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি, আমি একদম সত্যিবাদী একটা মানুষ, যা বলে একদম সবার সামনেই বলে দিই সত্যি কথা, আর না হলে পিছন দিয়ে কাউকে কথা বলি না। এটাই হলো আমার আর আমি প্রতিবাদ করি, প্রত্যেকটা অন্যায় আমি সহ্য করে নিতে পারি না। এটা হলো আমার দোষ, বুঝছেন, যে প্রতিবাদ করাটা মনে হয় আমার দোষ। এই যে দেখুন আমার পোলাওটা কেমন হয়ে গেছে, এই যে দেখুন এর মধ্যে আমি একটু হালকা চিনি দিয়ে দিয়েছি, কারণ বেশি জালের মধ্যে হালকা একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই একটু হালকা এটা দেখানো হয়নি, আমি একটু হালকা দিয়ে দিয়েছিলাম, কারণ বাচ্চারা খাবে তো, ওরা তো আর বেশি ঝাল খেতে পারবে না, কিন্তু আমরা তো অনেক ঝাল খেতে পারি, ভালো লাগে আসলে। মাঝে মধ্যে একটু ঝাল ধরনের খাবার খাইলে খুব ভালো লাগে, এটা প্রতিটা মেয়েরই মনে হয় এটা ভালো লাগে। এর ফাঁকে আমি এখন সেমাই রান্না করব। এই যে দেখুন আমি 1.5 লিটার থেকে একটু কম দুধ আমি নিয়ে নিলাম। আর আমরা প্রতিদিনই 1 লিটার করে দুধ দিয়ে যায় একজন, মানে গাভী যে দুধ নিয়ে আসে ওনাকে বলা হয় প্রতিদিনই দুধ দিয়ে যায়। আমাদের দুধ এই যে এটা হলো দেশি গরুর দুধ, একেবারে ফার্মের, মানে ফার্মের থেকে আসে দুধটা। এই যে দেখুন আমি চিনি আগে দিয়ে দিয়েছি, দুধটাও দিয়ে দিয়েছি, তারপরে কাজু বাদাম, তারপরে এলাচ, দারচিনি, তা দুইটা দুইটা করে দিয়েছি, তেজপাতা, এই সবগুলা দিয়েই তারপর কিশমিশ, তারপরে সব কিছু দিয়ে তারপরে আমি একটু টেস্ট করে দেখি যে এটা কীরকম হয়েছে। তারপর লাচ্চা সেমাইটা আমি রান্না করে নিই। রান্না করে কিভাবে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম সহজ পদ্ধতিতে আপনারা রান্না করেন। বনফুলের যে লাচ্চা সেমাই যেটা, সেটাই আমার পছন্দ, ওর বাবা ওইটা নিয়ে আসে। এই যে আমি ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পরে একদম সহজভাবেই রান্নাটা এটা করে নিতে পারেন। এটা যে কেউ রান্না এটা করতে পারে, এটা কোনো ব্যাপারই নাই যে সেমাই রান্নাটা। আর অনেকে যে খানদানি এগুলা করে, অনেক কিছু দিতে হয়, দিয়ে তারপরে রান্না করতে হয়। আমারটা দেখুন একদম সহজভাবে দেখুন আমি রান্না করে 2-3 বার দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে আমি এখন এই যে দেখুন সবগুলো ঢেলে দিচ্ছি। এত সুন্দর হয় এই আমার সেমাইটা, মানে কি বোঝাবো, মানে যেই খাচ্ছে সেই বলতেছে যে এত মজা হয় সেমাইটা। এই যে আস্তে আস্তে এত দুধ দেখা যাচ্ছে না, সেটাই এটা হালকা ঘন হয়ে যাবে। এই যে দেখুন আস্তে আস্তে সব ঘন হয়ে যাচ্ছে। মানে একটা প্যাকেটে আপনারা 1 কেজি 250 বা 300 গ্রাম লাগে আমার এই দুধটা। এর মধ্যে দেখুন আমার কি কি রান্না হয়ে গেছে। এই যে দেখুন আমার যা যা রান্না হয়েছে আমি একটা ভিডিও করে নিয়ে নিয়েছি, যে সবগুলা গরুর মাংস, তারপর চিংড়ি মাছ, প্রত্যেকটা জিনিস রান্না হয়েছে। এর ফাঁকে তারপর আর কিছু জিনিস আছে সেটা আমি পরে দেখাবো আপনাদের। এটা যা রান্না হয়েছে, রান্না হওয়ার পরে তারপরে আমাদের খাসির মাংসটা আসে, তারপরে ওইটাও আমি রান্না করি। কিভাবে রান্না করি আপনারা এই যে দেখুন। এখন আমার বাকি রয়েছে রোস্ট রান্না। এই যে রোস্ট রান্না করব, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এই যে রোস্টটা একটু আগে থেকেই ইয়ে করে নিছি। আর রোস্ট রান্না করতে যায় আসলে সাবধানে রান্না করতে হয়, অনেক ইয়া করে, মানে তেলটা ফুটে আর কি, ওইরকম, মানে একটু না একটু পানি থাকেই ওইগুলার মধ্যে, এত ইয়া করে তো আর ইয়া করা যায় না।
এই যে রোস্টের যে চিকেন লেগ পিসগুলো আর কি, এগুলা ভালো করে ধুয়ে একটু লবণ মাখিয়ে রাখি। তারপরে মনে করেন যে এটা একটু হালকা একটু ভেজে নেই। ভেজে নেওয়ার পরে দিয়ে আমি রোস্টটা কিভাবে রান্না করব, আমি সব সময় রোস্ট রান্না করি যে চিকেন রোস্ট রেডিমিক্স যে এটা থাকে সেটা দিয়েই আমি রোস্টটা রান্না করি। এই রোস্ট আসলে অনেক মজা লাগে, আর না হলে তো নিজের গড়ে জিনিসগুলা দিয়ে তারপর রোস্টটা রান্না করতে হয়। আমি আগে থেকেই মশলা যা যা দেওয়ার রোস্টের সবগুলাই আমি আগে থেকেই রেডি করে রেখেছি। কাজু বাদাম ব্লেন্ড করে, তারপরে পেঁয়াজ রসুন যা যা দেওয়ার লাগে সব কিছু আমি দিয়ে একটা বাটির মধ্যে আগে মানে ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিই। আর এখন আমি ওই যে আমার এটা হয়ে গিয়েছে, অনেক ভিডিও লং হয়ে যাচ্ছে, এটা অনেক বড় হয়ে গেছিল, তারপর আমি অনেকটা শর্ট করে দিয়েছি। তারপর ওই 21 মিনিট আমার এই ভিডিওটা ঈদের। আসলে অনেক কিছু রান্না করা হয় তো সেই, এই যে দেখুন আমার মশলা যা আছে সবগুলা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে এখন নেড়ে ছেড়ে দিব। এটার মধ্যেই রোস্ট চিকেন লেগ পিসগুলা দিয়ে দিব আর কি। এটা ভালো করে একসাথে আমি কি করি, আমি আর পরবর্তীতে পানি দেই না, এটার মধ্যে যতটুকু পানি একটু ধুয়ে তারপরে দিয়ে দিই, তাহলে মনে করেন যে অনেক সুন্দর হয়। এখন আমি লেগ পিসগুলা দিয়ে দিচ্ছি। যে দেখুন আমরা চারজন মানুষ, চারটাই আমি রান্না করি। তারপরে আবার আমি মুরগির ইয়াগুলা নিয়ে রাখি, আরও দুদিন পরে আবার আমার ছেলে খেতে চাই, আলাদা করে রাখি, তারপরে আবার রান্না করি রোস্ট আর কি। মানে এরা এত পছন্দ করে রোস্ট, মানে আমার রোস্ট নাকি অনেক মজা। আপনারাই বলেন আমার রোস্টটা দেখে কেমন মনে হচ্ছে। আসলে আপনারা খাইলে বুঝতে পারবেন যে আমার রোস্টের সিক্রেটটা কি, কত মজা হয় রোস্ট। তো আপনারা সবাই আমার রোস্ট এই যে দেখেন সহজভাবে আমি বলে দিলাম, সেভাবে আপনারা অবশ্যই রোস্টটা রান্না করবেন। রোস্ট আসলেই এটা লাগে ঈদের দিন, সবাই সবার বাড়িতে দেখবেন রোস্ট রান্না করা হয়। রোস্ট রান্না না হলে এটা মানে ঈদের রিয়াটাই ভালো লাগে না, মজা লাগে না। আমাদের কোরবানির দিলেও আমরা প্রচুর অনেক অনেক রান্না করা হয় আসলেই। তারপরে আমি এইটুক রান্না করছি, দেখেন আমি দুপুর হয়ে যায়, মানে সকাল ভোর থেকে রান্নাটা শুরু হয়। এই দেখুন রোস্টটা মানে এতটা মানে ইয়াম্মি দেখা যাচ্ছে, এত মজা দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে যে এখনই খাবো এরকম আর কি। দেখুন আমার রোস্টটা কেমন হয়েছে। এর ফাঁকে আমি এখন সাদা পোলাওটা রান্না করে নেব। এই পাতিলটার মধ্যেই আমার সাদা পোলাওটা রান্না করলে আমার এতটা ভালো হয়, এত মজা হয়, এত টেস্টি হয়, এত জর্জরে হয়, মানে বোঝানোর মতো না। আপনারা সবাই এই যে দেখুন, এই যে আমি এখন ঘি দিয়ে দিচ্ছি, আর এলাচ দারচিনি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি রাইস কুকারের পট দিয়ে 2.5 পট আমি নিয়ে নিলাম। 2.5 পটের পানি দ্বিগুণ নিতে হয়। এই যে দেখুন, আমি আগে থেকে দেখুন চালটা করে একদম পানি জর্জরে হয়ে গেছে। এইভাবে আপনারা করবেন। আগে থেকে চালটা ভালোভাবে ধুয়ে তারপরে একটা স্ট্রেনারে আপনারা দিয়ে রাখবেন, দেখবেন পানিটা একদম শুকিয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। আর আপনারা দেখুন এই যে আমার যে পোলাওটা দেখবেন, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে দেখুন সব কিছু দিয়ে আমি অনেকক্ষণ নেড়ে ছেড়ে তারপরে এটা করে যখন জন জন করতে থাকে তখন আমি পানিটা দিয়ে দিই। পানিটা হলো আপনি রাইস কুকারের পানি যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ আপনারা পানিটা নিয়ে একদম গরম পানি দিবেন, গরম পানি করে নেবেন। আমি আগে থেকে পানিটা গরম করে নিয়েছিলাম, তারপরে আমি পোলাওটা বসিয়েছি। তাহলে দেখবেন আপনারা সহজ হয়ে যাবে কাজটা, একদম সুন্দর হয়ে যাবে। এখন দেখুন আমার পোলাওটা এত সুন্দর হয়, এই পোলাও মানে কেমনে বোঝাবো সাদা পোলাওটা আমার। এই যে দেখুন এত জোর জোরে হয়, এত সুন্দর হয়, একটু পরে আবার দেখতে পারবেন জায়গায়। এই যে দেখুন মানে এত ভালো লাগে আমার এই ছোট্ট পাতিলটা, আমার কিউট পাতিলটা, এটা খুব ভালো লাগে এইটার মধ্যে আমার রান্না করতে। আমার অনেক জিনিস আছে, আমি ওগুলো আমাদের রান্না করতে চাই না। এখন দেখেন একটা তাওয়ার মধ্যে আমি এটা দিয়ে দিব 2-3 মিনিট, একদম অল্প আছে একেবারে দিয়ে দিব। তারপরে দেখুন হয়ে গেছে আমার পোলাওটা। এখন আমি আবারও দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করছি। দেখুন কয়েক ধরনের পদ আমি রান্না করছি, এগুলাই দেখবেন 2 দিন ভরা 3 দিন ভরা খাওয়া লাগবে। আমাদের বাসায় মানুষ কম আর মেহমান আসার মতো ওরকম কেউ নাই। এই যে দেখুন আরেকটা যে বুরহানি আমি নিজেই তৈরি করি, বুরহানি রেস্টুরেন্ট থেকে আমার বুরহানিটা এত মজা হয়, এত টেস্ট হয় বোঝানোর মতো না। এই যে সালাদ আমি করে রাখলাম, তারপরে এই যে সেমাই, তারপরে দেখেন ওই যে মিষ্টি, মানে অনেক কিছু আছে, কত খাবার খাওয়া যায়। হ্যাঁ, তারপরে আরও এরপরে আমি খাসির মাংস যখন আমার চলে আসে 10:30টার মধ্যেই আমার খাসির মাংসটা চলে আসে। এই যে দেখুন এই যে রান্না করলাম, এই যে খাসির মাংসের মধ্যে যা যা মশলা দেওয়ার, কিন্তু সব থেকে আকর্ষণীয় হয় রসুন, রসুন আস্তা রসুন দেওয়ান লাগে গরুর মাংসতেও, আবার খাসির মাংস। এই যে খাসির মাংসটা আমি রান্না করতেছি। এবার আমরা আসলেই গরু কেনা হয়নি, দেয়নি, ইচ্ছা করে দেওয়া হয়নি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।